আমাদের Freya মামুনি কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি, সে কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি পছন্দ করে। তো আমি একটা ভিডিও নিয়ে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বাচ্চা দেখার পর তার রিয়াকশানটা দেখেন।
বিবি, বিবি কাছে যাবো?
না, বেবির কাছে যেতে হয় না, বেবি ছোট বেবি যেও না।
যাবো।
না না না, আম্মু এই দেখো বেবির কাছে চলে আসবো, দেখো।
এখানে যে বেবিটাকে দেখছেন আপনারা, তার বয়স অনেক কম ছিল, পাঁচ ছয় মাস হবে বয়স। Freya বেবিটাকে দেখে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, ও রীতিমতো লাফালাফি করছিল। কোনোভাবেই বেবিটাকে রেখে বাসায় আসবে না। ওকে যখন আমরা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি তখন সে অনেক কান্নাকাটি করছিল। ইভেন সে বাসায় আসার পরও অনেকক্ষণ কান্নাকাটি করেছে।
আর না আর না, চলো চলো বাসা চলো, বাসা চলো, বাসা চলো।
ও নিজে একটা বাচ্চা, কিন্তু ও বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি পছন্দ করে। আপনারা সবাই দোয়া করবেন Freya মামুনির জন্য, ওকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।